Oh shit! Allah, break করতে। Shit man. আসসালামু আলাইকুম guys, this is Rasel J T S and welcome to my another video. And guys, আজকের ভিডিও আমি আগের বার বলছিলাম যে আমি এই মুস্কানকে হচ্ছে বাইক চালানো শেখাবো। তো তুমি কি প্রস্তুত বাইক চালানো শেখার জন্য? তুমি কি সাইকেল চালাতে পারো? পারো না। তুমি বোবা?
নো।
তাহলে এমনি এমনি মাথা নাড়ে নাড়ে কথা বলো কেন? আচ্ছা, তো তোমার শেখানোর জন্য আমি সুন্দর এই যে একটা জায়গা নিয়ে আসছি, বুঝছো? নির্জন, কেউ নাই, আমি আর তুমি শুধু। আচ্ছা, তুমি এই রোডে শিখাবো নাকি তোমার জন্য আবার ঘাসে মাঠে নিয়ে যাবো? ঘাসে? আচ্ছা দেখি, তাহলে আমি বাইকটা ঘাসের মধ্যে নামাই।
A few moments later.
উঠো বাইকে। ওইভাবে ওইভাবে ও ভাই, এখানে পাড়া দিয়ে উঠতেছে সিরিয়াসলি। পা উপর দিয়ে দাও, উপর দিয়ে উঠাও, যাবে? হুম, এই তো সোজা করে ধরো। তুমি তো বাইকই না করবো না, তোমারে কি শিখাবো? আচ্ছা, তুমি তো বাইকই রাখতে পারতেছো না, চালাবা কেমনে? ধরো ধরো ধরো, হ্যাঁ এই তো, গুড। যাক, ও রাখতে পারছে। আস্তে আস্তে, এই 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 এই
Women.
এই এই আল্লাহ, দেখি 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 দেখি, সরি সরি, লাগছে লাগছে? হ্যাঁ ঠিক আছে। তুমি বাইকই ধরতে পারো না, আরে ব্যথা পাইছো? এটা কোনো কথা? ও বেচারি জিএসএক্স, ও সিটও তো খুলে গেছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বাইক নাগল পাও না, তুমি বাইক চালানো শিখতে আসছো? উঠো বাইকে উঠো। হ্যাঁ এই তো গুড। আমি উঠি পিছনে, একটু সামনে যাও, তোমার ব্যাগটা সামনে নাও। ওকে দেখি, আমার পা লম্বা আছে, সমস্যা, সামনে ঝুঁকো। হ্যাঁ গিয়ার একে আছে। হ্যাঁ এই যে ক্লাসটা আস্তে আস্তে ছাড়বা, দেন হচ্ছে, ও ভাই আমি পা রাখবো কই? সামনের যে অবস্থা, মেন রোডেই উঠি, এটাই better.
A few moments later.
Are you ready? দেখি। হে গাইস, আজকে দেখি দেখি দেখি, আও এই হ্যান্ডেল এখানে ধরো, এখানে ধরো। হুম, চালাও আস্তে আস্তে। এই দেখ দেখ, এটা এটা ঘোরাও, অ্যাভারেজ রাখো। হ্যাঁ হ্যাঁ, বেশি জোরে না, এভাবে রাখো। গুড। এই তো, এই আল্লাহ রে, আস্তে আস্তে আস্তে। তো আমি ছেড়ে দিলাম। হ্যাঁ শক্ত করে ধরো
Here I come.
ধরো।
ওয়াও, আস্তে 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 আস্তে, এই তো একা একা চালাচ্ছ, সাবাস। ও একা একা রাইড করতেছে, ওয়াও, এই তো গুড, এই তো রাইড করতেছে, শিখে গেছে, ওয়াও। ভাই রে ভাই রে ভাই ভাই ভাই, আস্তে আস্তে আস্তে, কোন দিকে দেয় দেখ, হ্যান্ডেলটা সোজা, সাহস রাখো, কিছুই হবে না, আমি তো আছি পিছনে, তাই না?
A few moments later.
ওই ও শিট, আল্লাহ লাগছে, I high রে।
এখানে মুস্কান যেটা করছে আপনারা দেখেন, ও হ্যান্ডেলটা বাম দিকে ঘুরে ফেলছে, কারণ আমি হুট করে ডান দিকে মুভ করতে গিয়ে স্লিপ করে পড়ে গেছে। আর বাম পাশে গাছ ছিল, গাছগুলোর আমাদের ফেসে লাগছে, যে কারণে আমরা কন্ট্রোল হারিয়ে ফেলি আর যে কারণে আমরা পড়ে যাই। বাকিটা আপনারা ভিডিওতে দেখেন।
হাই রে, দেখতি ব্যথা হয়েছো? লাগছে লাগছে, ইস, কোথায় লাগছে? শিট ম্যান, ব্রেক করতে গিয়া। এই ফুয়াদ, কোন জায়গায় লাগছে? শিট ম্যান, দেখি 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 দেখি, উঠো উঠো উঠো, মানুষ গেছে। মানে পায়েটায় লাগছে কোথাও? হ্যাঁ এখানে? আচ্ছা দেখি দেখি, বাইকটা বাইকটা সামনে দিয়ে দাও। না আমি চালাই নাই, ও চালাইতেছিল, এটা এই জন্যই তো। কি বাইকের কি হয়েছে? বাইক তো স্ক্র্যাচ লেগে গেছে। এই রে ছিলে গেছে, আল্লাহ, এটা তো দেখি নাই। আচ্ছা আর কোথায় লাগছে? অন্য কোথাও লাগছে? আর খুব সবচেয়ে বেশি কোথায় লাগছে? শিট ম্যান, এটা কোনো কাজ হইলো? এখানে এখানে মানুষ জড়ো হয়ে যাচ্ছে, সামনে যাই আমরা। এটা কি লাগান যাবো? ও সব লাগাই দিতেছি, সমস্যা নাই। ও না তাহলে হারে লাগছে, ছিলে নাই। বাইকের ক্ষতি, এটা ভাঙছে, লুকিং গ্লাস ভাঙছে, স্ক্র্যাচ, হায় হায়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।